খাওয়া দাওয়ার পরে আমরা এসেছি একটু Sangam এ, আমাদের ফ্ল্যাটে যাব। আমাদের এক ফ্রেন্ডরা আসছে, তারা দেখতে আসবে আমাদের ফ্ল্যাটটা, তার জন্য। আর তার পাশাপাশি আমাদের এমএস ইন্টেরিয়ারের কাজটাও একটা স্টার্ট করলাম, মানে দেখাচ্ছিলাম, তার জন্য আর একটু আগে এলাম আমরা। তো সুমিত গেল এখন সমৃদ্ধকে নিয়ে আসতে, ওকে নিয়ে আসার পর আমরা আমাদের ফ্ল্যাটে যাব আর কি। বেরোবে তখন পাপড়ি দিদা এসেছে আমাদের সাথে দেখা করতে। এই যে আমাদের ফ্ল্যাটে নিয়ে যাচ্ছি পাপড়ি দিদা।
অ্যাটলিস্ট ওয়ান ওই podium থেকে এখানে অব্দি চলো তো দেখি।
podium না, পুরোটাই করেছে তারা।
পুরোটা করেছে, দেখি কোথায় আছে।
proyag যে জিনিসটা হয়নি সেটা কিন্তু Sangam এ হয়ে গেছে। তো এটা হচ্ছে সিঁড়ি। তো proyag সিঁড়ি আছে, আবার ভেবো না সিঁড়ি হয়নি, না সিঁড়িটা কিন্তু মানে এই যে সিমেন্টিং করে যে কালার করা, এটা কিন্তু সিঁড়িটা নেই, যেহেতু সিঁড়ি একদমই ইউজ হয় না 3-4টে লিফট থাকার জন্য, কিন্তু তাই জন্যই ওরা করেনি, একমাত্র বিপদ আপদের জন্য সিঁড়িটা। কিন্তু আমরা অনেক সময় বলেছিলাম যে কোন মানে ছোটোখাটো ধরুন podium থেকে ওপরে উঠছে পরে বা পরের তলাটা যেতে, তখন লিফটটা অনেক সময় দেরি হয়, সেই সময়তে একটু সিঁড়িটা ওপেন ভালো থাকলে একটু ওখান দিয়ে যাওয়া যায়, তাই না? মানে একটা দুটো তলা নামতে বা একটা দুটো তলা উঠতে কিন্তু সবসময় লিফটের প্রয়োজন হয় না, অনেক সময় আমাদের লিফটের জন্য দাঁড়িয়েও থাকতে হয়।
এই টাওয়ারটাই তোমাদের টাওয়ার,
তো সেক্ষেত্রে যদি সিঁড়িটা মোটামুটি কমপ্লিট থাকে তাহলে সবসময় লিফটের ওপর ভরসা করতে হয় না।
এটা এখন চলছে না,
তো সেক্ষেত্রে আমরা কিন্তু ওনাদের সাথে কথা বলেছিলাম, তো দেখলাম এখানে বেশ ভালোভাবে সিঁড়িটা কিন্তু কমপ্লিট করে দেওয়া হয়েছে।
এটা এখন চলে। এটা কখন চলবে? কয়েকটা দিনে তো চলবে না, না এখন তো চলে আসবে না।
এটা
তো চলো আজকে আরেকবার রাতের podiumটা তোমাদের শেয়ার করে দিই।
এখান দিয়ে
তো আমাদের ফ্রেন্ডদের যাদের নিয়ে এসেছি তাদেরও কিন্তু Sangam এ flat আছে টাওয়ার 7-এ, তো ওরাও কিছুদিন পর হ্যান্ড ওভার পাবে। তো ফ্ল্যাটের ভেতরের ভিডিও আর করিনি, কারণ অন্ধকার অন্ধকারের মধ্যেই ক্যামেরার লাইট জ্বালিয়ে তুলতে হলো। তো যাই হোক, এখন ফোয়ারাগুলো যে মানে চলে সেটা চলছে না বলে কিন্তু একটু অন্যরকম দেখতে লাগছে। তো ফোয়ারাগুলো চললে আরও সুন্দর লাগবে দেখতে। তো রাতের podium দেখো কি সুন্দর লাগছে চারিপাশটা। আমরা এসেছি podium, রাতের podium দেখতে।
ওটা করতে হবে না, প্রয়োজনই নেই ওটা করার এখন, ওটা করার তো এখন দরকার নেই।
ওখানে গিয়ে।
ওই সব ফ্ল্যাটগুলোতে সব ইন্টেরিয়র। একবার Sangam এর podium এ আসলে আর বাড়ি যেতে চাইবে না কিছুতেই। দেখো আমরা জোর করছি, বলছে আরেকটু খেলি আরেকটু খেলি, কিছুতেই বাড়ি যাবে না। তো Sangam থেকে ফিরে এসে বাড়িতে আর ভিডিও করা তোমাদের মানে ভিডিও করে দেখানো আর মানে হয়ে ওঠেনি বা খেয়ালও ছিল না। তো সমৃদ্ধের প্রজেক্ট নিয়ে সুমিত এতক্ষণ ব্যস্ত ছিল, কিছুক্ষণ আগে মানে শেষ হয়নি, এখনও কিছুটা বাকি আছে, একবারে হচ্ছে না, পারছে না আর কি। তো এইটুকু বয়সে এত ধরনের প্রজেক্ট দেয় যেগুলো বাচ্চাদের পক্ষে সত্যিই করা সম্ভব না, তো আমাদেরকেই হেল্প করতে হয় আর কি। তো প্রজেক্টগুলো বেশিরভাগ সুমিতই হেল্প করে। তো যাই হোক, এখন ওই মানে কি বলবো, খাওয়ার টাইম হয়ে গেছে, অলমোস্ট 10টা বাজে। তো মনে হলো আরে বাবা, ভিডিওটা তো আমি শেষই করিনি। তো এই ভিডিওটা হয়তো 2-3 দিন পরে যাবে, কারণ ভিডিও মনে হয় আমার এখনও অনেকগুলো দেয়া বাকি আছে, এডিটিং করা হয়নি। তো এটা আজকে কী বার, আজকে হচ্ছে শনিবার, তো এই ভিডিওটা হয়তো বা তোমরা সোমবার বা মঙ্গলবারে, সোমবারে বোধহয় পেয়ে যাবে। তো যাই হোক, চলো আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো আজকের মতো সকলকে টাটা।